আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা বলবো, যেটা শোনার হয়তো বা তোমাদের আগ্রহ কাজ করতে পারে, যে আমার কোর্সের আন্ডারে যারা ভর্তি হয়েছে বা যারা ধরো যে আমার কোর্সের আন্ডারে প্রাইভেট গ্রুপে আছে, তারা আসলে ক্লাসগুলো কীভাবে করছে, তারা পড়াশোনাটা কীভাবে করছে, এবং আমার যারা আলাদা করে প্রাইভেট স্টুডেন্ট আছে বা কোচিংয়ে যারা আমার পরিচিত স্টুডেন্ট আছে তারা আসলে কীভাবে পড়াশোনাটা করছে। এই শেষ সময়ে যারা তোমরা ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখছো বা কোর্সে ভর্তি হওয়ার সুযোগ হয়নি বা তুমি সেটা ডিসিশন নাওনি বা তোমার যে কোনো কারণে হওয়া হয়নি, এটা এমন না যে তোমার এখানে ভর্তি হওয়াই লাগবে। এখনও ডিসেম্বর মাস বাকি আছে, এখন অনেক দিন বাকি আছে, আবার জানুয়ারি মাসের তো আমাদের পড়ে আছে বিশ বাইশ দিন। আমরা যদি পরীক্ষা পঁচিশ তারিখ ধরে ওখানে দুদিন বাদও দিই, তারপরে আমাদের বাইশ দিন কমপক্ষে আছে, বা ওটা আমরা ধরলাম আর কি দুদিন বাদ দিয়ে যে বাইশ দিন কমপক্ষে আছে জানুয়ারি মাসে, আবার ডিসেম্বর মাসে অনেক সময় আছে। এখন এখন তারা কীভাবে পড়ছে, অনেকে আছে যে ধরো যে লেকচার ওয়ান, অর্থাৎ আমি কিন্তু প্রথম ইংরেজির ক্লাসটাই নেই গ্রামারের, একদমই লেকচার ওয়ান ইংলিশ বেসিকের উপরে, অর্থাৎ এখানে কোনো কিছুই তা তো তারা এখানে তারাও তো ভিডিওটা দেখবে, তারা কেউই কিন্তু এখানে বলতে পারবে না যে ভাইয়া আপনি তো বেসিকের ক্লাস নিতে চেয়েছিলেন, আপনি তো বেসিকের ক্লাস নেননি, আপনি তো বলেছিলেন সবার আগে বেসিকের ক্লাস হবে, এখানে তো বেসিকের ক্লাস হলো না। এটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ এখানে প্রথম ক্লাসে দেওয়া হয়েছে ইংলিশ বেসিকের উপরে। এরকম অনেকেই কিন্তু ধরো এরকম শেষ সময়ে এসেও তারা কিন্তু হঠাৎ করে ধরো যে আট নম্বর ক্লাস করছে না, সাত নম্বর ক্লাস করছে না, তারা সবার আগেই ইংলিশ বেসিকের ক্লাসটা করেছে। এবং বেসিকের ক্লাসে যা যা দেওয়া আছে ওখানে শুধু বেসিকই বেসিকই না, আরও অনেক ব্যাপার দেওয়া আছে যেগুলো অন্য লেকচারে কাজে লাগবে। যেমন এরকম ছোটোখাটো কিছু বিষয় আছে যেগুলো তোমার প্রত্যেকটা লেকচারে প্রত্যেকটা টপিকের মধ্যেই কাজে লাগে। যেমন এটা তোমার মাথায় রাখতে হবে যে প্রেপোজিশনের আগের অংশটাকে সবসময় সাবজেক্ট হিসেবে ধরা লাগবে। এখন ধরো সাবজেক্ট অনেক সময় বড় একটা অংশ থাকতে পারে, একটা সেন্টেন্স আবার প্রেপোজিশন থাকতে পারে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। এখন তোমার মাথায় রাখতে হবে সবার আগের প্রেপোজিশনের আগের অংশটাকে সাবজেক্ট ধরতে হবে। আবার অনেক সময় সেন্টেন্সে তুমি ঠিক আছে বুঝতে পেরেছো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, ঠিক আছে, যে just, just now, lately, recently, yet, over, এই সেই থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, সেটা তুমি বুঝতে পেরেছো। কিন্তু ওখানে ধরো অ্যাক্টিভ প্যাটার্ন আছে একটা অপশন, আরেকটা অপশনে প্যাসিভ প্যাটার্ন আছে। একটাতে আছে ধরো যে হ্যাজ ডান, আরেকটাতে আছে হ্যাজ বিন ডান। এখন তুমি কোনটাকে নেবা, তোমার চেনা লাগবে যে হ্যাজ বিন ডান, এখানে বিন আছে মানে এটা প্যাসিভ প্যাটার্নে আছে বা এরকম কিছু ব্যাপার আছে। মনে রাখতে হবে যে be verb plus V three মানে প্যাসিভ প্যাটার্ন। এখন তুমি সেটা মুখস্থ করেছো, তোমার বুঝতে হবে যে অ্যাক্টিভ প্যাটার্নটাকে কখন নেওয়া লাগে, প্যাসিভ প্যাটার্নটাকে কখন নেওয়া লাগে। আবার মনে রাখতে হবে প্রেপোজিশনের পরে সবসময় অবজেক্ট প্রোনাউন হয়, তবে আবার আরও কিছু ব্যতিক্রম ব্যাপার আছে, যেমন জিরান্ডের আগে হবে পজেসিভ পজেসিভ অ্যাডজেক্টিভ, আবার প্রেজেন্ট পার্টিসিপলের আগে হবে অবশ্যই ধরো যে আমাদের অবজেক্ট প্রোনাউন। এখন জিরান্ড প্রেজেন্ট পার্টিসিপল চিনবো কীভাবে, এটা তো অনেক একটা বিরাট কাহিনী নাকি হয় বা অনেক নাকি জটিল একটা বিষয়। এটা আমরা ধরো যে এক সেকেন্ডে আমরা ধরতে পারি, বা আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এখন সেটা শিখেছে যে কোনটা জিরান্ড কোনটা প্রেজেন্ট পার্টিসিপল। এখন ধরো তুমি শিখেছো প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হবে, ঠিক আছে, এখন জিরান্ডের সাথেও তো আইএনজি হয়, প্রেজেন্ট পার্টিসিপলের সাথেও তো আইএনজি হয়। শিখতে হবে এভাবে যে প্রেপোজিশনের পরে অবশ্যই কি হবে, জিরান্ড হবে। তাহলে তুমি বুঝবা যে ও এখানে আছে যেহেতু অফ ওয়াকিং, এটা বিসিএস এর একটা প্রশ্ন যে ওয়াকিং যেহেতু আছে অফের পরে, অফ মানে তো প্রেপোজিশন, তাহলে ওয়াকিংটা অবশ্যই জিরান্ড। ভার্বের পরে যেহেতু অবজেক্ট হিসেবে আছে যে হি কন্টেমপ্লেটেড মেরিং, এটা একটা বিসিএস এর প্রশ্ন, এগুলো অ্যাডমিশনে আসে, বিশেষ করে বি ইউনিটে আসতে পারে বেশি।
যে he contemplated marrying his cousin বা এরকম কন্টেমপ্লেটেড যেহেতু ভার্ব, ভার্বের পরে যেহেতু আছে মেরিং অবজেক্ট হিসেবে আছে, তো জিরান মানেই তো নাউন, তাহলে নাউন তো সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে থাকে, প্রেজেন্ট পার্টিসিপল মানে তো অ্যাডজেক্টিভ। এখন এখানে আরও অনেক বিষয় আছে, সেগুলো আমাদের একটা টেকনিক আছে। এখন এখানে তো তোমাকে পড়ানো সম্ভব না, এখানে তো আমি ডিজিটাল বোর্ড নিয়ে হাজির হইনি যে এখন তোমাকে ক্লাস নেবো, তোমাকে গাইডলাইন দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা এরিয়াতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ধরো যে সুন্দর এনভায়রনমেন্ট পিছনে রেখে, বাহাইন্ডে রেখে আমি এখানে তোমাদেরকে আজকে ভিডিও করে ভিডিও করে তোমাদেরকে গাইডলাইন দিয়ে ইন্সপায়ার করার চেষ্টা করছি। এখন তোমাকে সেটা বোঝা লাগবে গুরুত্বটা। তাহলে এখন শেষ সময় এসেও কিন্তু অনেকে অলরেডি বেসিকের ক্লাস করে, অলরেডি ধরো যে অন্যান্য ক্লাস করছে খুব সুন্দরভাবে। তার মানে ইংরেজির গ্রামার পার্ট অবশ্যই তোমার গুরুত্ব দেওয়া লাগবে। শুধু গ্রামার পড়েও যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশে পাশ করা বা চান্স পাওয়া সম্ভব না, আবার তোমার শুধু মেমোরাইজিং বা ভোকেবুলারি পার্ট দিয়েও ইংলিশে পাঁচ নম্বর পাঁচ নম্বর তোলাটাও সম্ভব না। কারণ তুমি ধরো যে শুধু মেমোরাইজিং পার্ট পড়লে, তুমি কি শিওর যে তোমার ওই ছয় সাতটা যে মেমোরাইজিং পার্ট থেকে প্রশ্ন আসবে বা চার পাঁচটা, ওগুলো সবগুলোই কি তোমার ওখান থেকে কমন পড়বে যেখান থেকে পড়েছ? হতে পারে তুমি বিশাল একটা মেমোরাইজিং পার্ট পড়াশোনা করেছো, একটা বইয়ের সকল ভোকেবুলারি বা দুই তিনটা বই থেকে ভোকাবুলারি পড়েছো, দুই তিনটা বই থেকে প্রেপোজিশন পড়েছো, তুমি আরও সবচেয়ে তুমি কম মনে রাখতে পারবা, কারণ তুমি দু তিনটা বই পড়েছো এক প্রেপোজিশনের জন্য, এক ভোকাবুলারির জন্য। তুমি ধরো যে সবচেয়ে আরও বেশি খারাপ করবা মেমোরাইজিং পার্টে। আবার যেই স্টুডেন্ট একটা বই থেকে বা একটা নির্দিষ্ট সাজেশন বা নির্দিষ্ট একটা বিষয় থেকে পড়েছে এবং গুছানোভাবে ধরো যে সে স্মার্ট ওয়েতে ততটুকুই পড়েছে যেগুলো আসলে মোস্ট ইম্পর্টেন্ট, বা সেগুলো ধরো যে এরকম একটা সাজেশন বা এরকম কোনো কোয়ালিটি টিচারের সাজেশন নিয়ে সেভাবে পড়েছে, তার দেখবা যে ওখানে পাঁচটার মধ্যে কমপক্ষে তিনটা তো কমন পড়বেই বা চারটা কমন পড়তে পারে, এখন সে সে ভালো করবে। তুমি আবার অনেক পড়েছো, তোমার কমন পড়েছে ঠিক আছে তিনটা, কিন্তু তুমি তিনটা আসলে অ্যান্সার করতে পারবে মানে তোমার হবে না, কারণ তুমি অনেক পড়াশোনার কারণে তোমার শেষ সময়গুলো তুমি গুলিয়ে ফেলেছো। তোমার কাছে মনে হচ্ছে ফ্রুগাল আর প্রডিগাল মানে সিনোনিম, কিন্তু আসলে তো না। তোমার ধরো যে তুমি বাসায় এসে দেখবা ও ফ্রুগাল তো মিতব্যয়ী, প্রডিগাল তো অমিতব্যয়ী, এরকম মনে হবে, ঠিক আছে? তুমি এরকম মনে হবে মানে এরকম তুমি দেখবা, কিন্তু পরীক্ষার হলে তুমি ভেবেছ ফ্রুগাল প্রডিগাল ও এগুলো তো একই সাথে পড়েছি সিনোনিম অ্যান্টোনিম হিসেবে বা এরকম এভাবে একই সাথে ছিল, তার মানে ফ্রুগাল আর প্রডিগাল তো তাহলে সিনোনিম, কিন্তু না। এই যে সিনোনিম হিসেবে পাঁচ সাতটা পাঁচ থেকে সাতটা করে ওয়ার্ড আমরা শিখি, আবার অ্যান্টোনিম থেকে পাঁচ থেকে সাতটা ওয়ার্ড শিখি, এভাবে শেখার কারণে আমাদের কি হয়, একটা ধরো যে আলাদা বার্ডেন কাজ করে, মাথার মধ্যে একটা প্রেশার বা ব্যারিয়ার হয়ে যায় ব্যাপারটা, অবস্টাকল হিসেবে আমরা এটাকে এমনি বোরিং লাগে বিষয়টা, আবার আমরা তারপরে বোরিং লাগার পরে আমাদের তো ইচ্ছা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, এখন যেহেতু আমরা অ্যাডমিশন শিকার, আমরা পড়াশোনা ঠিকই করি, কিন্তু অবশেষে কিন্তু এভাবে ভুলভাল হয়ে যায়। ওই যে আরেকটা ভিডিওতে যেটা বললাম যে তুমি জানো যে চিলিং মানে তো মজা করা, চিল করা, চিল করছি, রিল্যাক্স করছি, কিন্তু চিলিং মানে অ্যান্সার হবে কুলিং বা ফ্রাইটেনিং বা ভয়ঙ্কর একটা বিষয়। এখন তুমি তো এটা আকাশ থেকে পড়বা, হাই হাই, এটা তো সাংঘাতিক ব্যাপার, এটা কীভাবে অ্যান্সার হতে পারে? তুমি গুগল করবা, চ্যাট জিপিটি করবা, এই সে অনেক বিষয় তুমি ধরো যে স্মার্ট বা এক্সপার্ট বা অভিজ্ঞ বা বিরাট পণ্ডিত তুমি, তুমি সব কিছু মিলিয়ে গেটে গুটে দেখবা যে না, অ্যান্সার আসলে আমাদের চিলিংয়ের সিনোনিম ধরো যে আমাদের কুলিংয়ে হবে বা ফ্রাইটেনিংয়ে হবে। তখন তুমি অবশেষে হতাশ হবা, দেখবা যে একটা এমসিকিউর জন্য তোমার ইংরেজিতে পাঁচ নম্বর থাকছে না, ওই এমসিকিউটা যদি হতো তাহলে অবশ্যই পাঁচ নম্বর থাকছে। তখন এরকম আমি নিজে অনেক এক্সপিরিয়েন্স করেছি অনেক স্টুডেন্টের দ্বারা বা স্টুডেন্টদের কথা শুনে বা এরকম। তাহলে এরকম যেন তোমার দুশ্চিন্তায় থাকতে না হয় বা ঝামেলায় থাকতে না হয় বা পরীক্ষার দিনই যেন মনটা খারাপ না হয়ে যায়। কারণ পরীক্ষার দিন কেন মন খারাপ হবে? কারণ ওদিনই তুমি বুঝতে পারবা যে ও আচ্ছা তোমার তো ইংলিশে ফেল আসছে, তার মানে তোমার তো রিটেনের খাতায় দেখা হবে না, তুমি তো চান্স পাচ্ছই না। তো এরকম যেন কাজ না হয় বা এরকম যেন তোমার ওরকম ঝামেলার মধ্যে না থাকতে হয়, সেজন্য অবশ্যই English grammar part, memorizing part সুন্দরভাবে প্রস্তুতি নেওয়া লাগবে, যাতে করে আমাদের রিটার্ন পার্টটা অটোমেটিক্যালি অটোমেটিক্যালি ভালো হয় এবং বাসায় যেন আমরা একটু রিটার্নটা একটু প্র্যাকটিসে রাখি। এটা এমন না যে রিটার্ন তোমার দশটা ক্লাস করা লাগবে, তিরিশটা ক্লাস করা লাগবে, কোথাও রিটার্ন ব্যাচে ভর্তি হওয়া লাগবে। আরে ভাই, রিটার্ন এখানে প্যারাগ্রাফ তুমি এ টু জেড মুখস্থ করেছো, ট্রাফিক জ্যাম, এখন তুমি কি পরীক্ষার হলে মনে থাকবে ট্রাফিক কনজেশন তোমাদের প্যাসেজে আছে, এটা আসতে পারে, ঠিক আছে। এখন ধরো যদি মুখস্থ করেছে traffic congestion, traffic problems in Dhaka city, এখন এ টু জেড কে আসবে? তোমার বুঝতে হবে যে একটা প্যারাগ্রাফ তিনটা সেগমেন্টে লিখতে হবে, এখানে তিনটা বিষয় আছে, ঠিক আছে, এখানে তিনটা বিষয় আছে। প্রথমে কি লিখতে হবে ট্রাফিক জ্যাম সম্পর্কে, তারপরে কি লিখতে হবে, শেষটা কিভাবে শেষ করতে হবে, এরকম কিছু টেকনিক্যাল ব্যাপার আছে। এখন তুমি তো এ টু জেড মুখস্থ করেছো, রিটার্নের ক্লাস করেছো, শুধু প্যারাগ্রাফের জন্য তিরিশটা ক্লাস করেছো, বা শুধু ওই বি ইউনিট রিটার্নের জন্য বা সি ইউনিট রিটার্নের জন্য তুমি এগুলো ধরো যে ক্লাস করেছো দশটা বা পনেরোটা। এখন এটা তোমার ওই ক্লাস করা মানে কি, তোমার ক্লাস করা অবশ্যই যে টিচার ক্লাস নিচ্ছে হয়তো বা ভালো ক্লাস নিচ্ছে, কিন্তু ওই যে ক্লাস করছো ওটা তো তোমার প্র্যাকটিস হচ্ছে না। এখন ওই সময়টাকেই তোমার ধরো যে নষ্ট হিসেবে তোমার ধরতে হবে, যে সময়টা তুমি ওয়েস্ট করছো। এখন ওই সময়টা তুমি যে টেকনিকটা, যে ব্যাপারগুলো জানার কথা বা জানা উচিত, সেটা একটা বা দুটা ক্লাসের মাধ্যমেই জানা সম্ভব। এরপরে তোমার কাজ হচ্ছে বাসায় একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, একটু তোমার নিজেকে দেখতে হবে যে কীভাবে পারছো বা ওই টেকনিকটা আসলে তুমি ধরতে পারছো কিনা, কাজে লাগাতে পারছো কিনা। তো এইভাবে তুমি যদি পড়াশোনা, এখন তুমি ধরো যদি এগুলো গুরুত্ব না দাও তাহলে তোমার তো আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্যতা নাই। কারণ ধরো যে ট্যাবলেট বিক্রি করার মতো করে যদি তুমি একজন কথা বলছে বা তোমাকে বোঝাচ্ছে, তুমি সেটা বুঝে ওখানে ভর্তি হয়ে গেছো বা কোর্স করতেছো, তার মানে তুমি তো বুঝতেই পারছো না যে আসলে এখানে জেনুইন কথা কোনগুলা, তোমাকে কোনগুলো আসলে তোমার আসলে রিয়েলিস্টিক কথা। তুমি এটাই যদি ধরতে না পারো, তুমি চোদ্দবার জিজ্ঞেস করো যদি যে ভাইয়া এটা কি ওটা কি বা এখানে কোর্সটা আসলে কি, এটা আসলে কি ধরনের বিষয়, পোস্টারে দেওয়াই আছে, কোর্সের সব কিছু দেওয়াই আছে, সব কিছু ভিডিওতে বলা আছে, তুমি আবার জিজ্ঞেস করছো যে ভাই এটার মানেটা কি বা কোর্স ফি কত বা এরকম, বা তুমি এখানে দ্বিধাহীনতায় আছো যে ভর্তি হবা কিনা, আরেক জায়গায় আবার তুমি লাফ মেরে ভর্তি হয়ে গেছো যে ভাইয়া তো কার্জন হলে গিয়ে ভিডিও দিয়েছে বিশাল অবস্থা বা এই সেই, তাহলে তোমার ধরো যে এখানেই তো তুমি অলরেডি বাদ পড়ে গেছো। তাহলে এগুলাতে ডিসিশনে স্মার্ট হতে হবে যে তুমি কোথায় কোন কোর্সটা করবা বা কীভাবে আসলে পড়াশোনাটা করবা।